জীবন তো খেলনা নয়, জীবন তো খেলনা নয়, জীবন তো খেলনা নয়, জীবন তো খেলনা নয়। আসবে, ঘুরবে, ফিরবে, চলবে, এটাই তো এনজয়। জীবন তো খেলনা নয়। আসবে, ঘুরবে, ফিরবে, পড়বে, লিখবে, এটাই তো এনজয়। জীবন তো খেলনা নয়। এমন কাহিনী সবার মন ছুঁয়ে যাবে। তো এই অফিসার কথা বলতে পারতেছে না এই কাহিনীটা বলার সময়, চোখ দিয়ে অশ্রু আসতে চলে। সবাই বাচ্চাদের জন্য টেক কেয়ার করবেন, টেক কেয়ার রাখবেন, যেন সঠিকভাবে ওরা চলাচল করতে পারে। কাহিনী শুনতে থাকেন, অবশ্যই কিছুটা হলেও অবশ্যই ফায়দা হবে। আপনারা এই ভিডিওটা দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গত 29শে এপ্রিল, জাস্ট দুদিন আগেই কুমিল্লা জেলার সদর দক্ষিণ থানাধীন এলাকায় একটি শিশু মেয়ে সন্তানকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। হৃদয় বিদারক এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশব্যাপী আলোচনার সৃষ্টি করে। বিষয়টি আমাদের নজর আসার সাথে সাথেই আমরা এ বিষয়ে তদন্ত শুরু করি এবং অপরাধীকে দ্রুততার সাথে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ শুরু করি। এরই ধারাবাহিকতায় গতকাল রাত আনুমানিক 11টায় আমরা চাঁদপুরের শাহরাস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী যে অভিযুক্ত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এই বিষয়ে বিস্তারিত জবানবন্দি দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ভিকটিমের পিতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী এবং মাতা গৃহিণী এবং ভিকটিম শিশু মেয়েটি একটি স্থানীয় স্কুলে ক্লাস 3-তে অধ্যয়নরত ছিল। এই গ্রীষ্মের এই তাপদাহে স্কুলের সময় সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ছিল এবং ওইদিন সকালে মেয়েটি স্কুলে যায়। সকালে 11টা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি, তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খোঁজে বের হয়ে যায়। রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে 10টার পরেই।
দুঃখিত। মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক 3:30টায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। মা দ্রুত সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন। এ সময় জনৈক ব্যক্তি জানান যে তিনি অভিযুক্ত মফিজুল ইসলাম প্রকাশ বা মফুকে তিনি সকাল 11টার দিকে এই বাঁশঝাড়ের ভিতর থেকে দ্রুততার সাথে বের হয়ে যেতে দেখেছেন। আমরা অবিলম্বে তার খোঁজ করি এবং তাকে আমরা গতকাল ধৃত করি। জিজ্ঞাসাবাদে তিনি জানান, তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক 10:45টার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন। হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেড বডি পাওয়া গিয়েছে এবং বিষয়ে মামলা হয়েছে, তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান। আমরা চাঁদপুর থেকে তাকে ধৃত করি। আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি তিনি একজন মাদকসেবী। বাইরে তিনি টুকটাক রাজমিস্ত্রির কাজ করেন, জোগালির কাজ করেন এবং নিয়মিত তিনি গাঁজা সেবন করেন। র‍্যাব 11 সবসময় সামাজিক যে কোনো অপরাধীর অপরাধ দমনের ক্ষেত্রে বদ্ধপরিকর এবং আমরা আশা করি এই ঘৃণ্য অপরাধী অতি দ্রুত তার শাস্তি পাবে। ধন্যবাদ।
হত্যার কারণ কি? শুধু মাদক নাকি পূর্ব
এখানে কোনো পূর্ব শত্রুতা বা মাদকের বিষয় আসেনি। বিষয়টি সম্পূর্ণভাবেই তার কামনা চরিতার্থর বিষয়টি চলে এসেছে।
কি বাচ্চাটা কি করে রাস্তা থেকে জোর করে নিয়ে গেছে নাকি কোনো কিছু মানে প্রলোভন দিয়ে?
বাচ্চাটাকে সে জোর করে নিয়ে গিয়েছে এবং বাচ্চাটি যখন চিৎকার করছিল তখনই তাকে মুখ এবং গলা টিপে তাকে হত্যা করে।
ধর্ষণ কি তাহলে হত্যার পরে ঘটছে?
রাইট।
রহস্যের বিষয়টা কিভাবে উদ্ঘাটন হয়েছে এটা?
আমরা
চাঁদপুর থেকে গ্রেপ্তার করলেন, সেটা কি আপনার তথ্য প্রযুক্তির ভিত্তিতে কি?
জি, আমরা তথ্য প্রযুক্তির ভিত্তিতে গ্রেফতার করেছি। তিনি তার এক আত্মীয়র বাসায় আশ্রয় নিয়েছিলেন। আমরা সেখান থেকে তাকে গ্রেফতার করি।
একটা বিষয় কনফার্ম করার জন্য যে কি তাকে গলা টিপে হত্যা করেছে, পরে ধর্ষণ করেছে?
জি না, আগে ধর্ষণ করে এবং সে সময় তাকে, সে যখন চিৎকার করে তখন তাকে মুখ এবং গলা টিপে হত্যা করে।